আসসালামু আলাইকুম। তো কলিজার বোনেরা, আমি এখন বাসায় আসলাম, ঠিক আছে? তো পারুল আপুর কাছ থেকে আসার পথে তো আমি বাজার থেকে কি কি কিনে আনছি দেখো, আমার মেয়ের জন্য, আমার ছেলের জন্য। আমার জীবন আমারই চালাইতে হবে।
জেল থেকে বাইরে এসে বাসায় বাজার না থাকায় লাইভে এসে কান্নাকাটি করতে দেখা গিয়েছিল ক্রিম আপাকে। সে ক্রিম আপাই পার্লারে দুই দিন কাজ করার পর আজকে বাসায় বাজার নিয়ে এসেছে। সে ভিডিওই শেয়ার করতে দেখা গিয়েছে তাকে।
পারুল আপুর কাছে দুই দিন পর কাজ করছি, কাজ করে টাকা নিয়ে তারপরে খাবার কিনে আনছি। এটা
ক্রিম আপা জানায়, তিনি বাসায় না থাকা অবস্থায় পারুল আপা নামক তার এক বোন কুমিল্লা থেকে এসে তার বাসায় বাজার করে দিয়েছিলেন এবং সেই সাথে তার বাচ্চাদের দেখেছিলেন। বিপদের দিনে পাশে দাঁড়িয়েছিলেন তার সেই বোন।
আমার বাসায় আসছিল, আমার বাসায় এসে বাজার দিয়ে গেছিল, আমার বাচ্চাদেরকে দেখে গেছিল। তো
ক্রিম আপার পার্লার বন্ধ থাকায় জেল থেকে ফেরার পর যেহেতু তার আয়ের উৎস বন্ধ হয়ে গিয়েছে, সেহেতু তিনি সেই পারুল আপার পার্লারেই নতুন করে সেজেছেন এবং তার পেজকে প্রমোট করে দেওয়ার মাধ্যমেই দুই দিন পর বাসায় বাজার নিয়ে এসেছেন তিনি। ক্রিম আপাকে দেখা যায় তার সন্তানদের জন্য অনেকগুলো চিপস এবং বিস্কুট আনতে। ক্রিম আপা জানায়, ওরা এতদিন কিছুই খেতে পারেনি, যেহেতু আমি বাসায় ছিলাম না। কি খেয়েছে না খেয়েছে এতদিন জানি না, সেজন্যই ওদের জন্য এগুলো আনা।
সব নিজেরই চালাইতে হয়, নিজের সংসারে। যে ডিম, এই ডিম চারটা এখন ভুনা করব, ঠিক আছে? আমার জীবন আমারই চালাইতে হবে।
সেই সাথে ক্রিম আপা বাজার থেকে চারটি ডিম এনেছেন। তিনি বলেন, আজকে এই চারটা ডিম ভুনা করে খাবো। ভিডিও শেষে ক্রিম আপা আরও বলেন, আমার সংসার, পরিশ্রম তো আমাকেই করতে হবে। তবে সরল মনে দর্শকদের একটাই প্রশ্ন, ক্রিম আপাকে তার স্বামী থাকতে কেন অত কষ্ট করতে হবে?